আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে DoctorsInfo অ্যান্ড হেল্প ডেস্কের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই বিশেষ পর্বে আমি আপনাদের জন্য রাজশাহী বিভাগের শীর্ষস্থানীয় নিউরোমেডিসিন বিশেষজ্ঞ চিকিৎসকদের একটি মূল্যবান তালিকা নিয়ে এসেছি, যারা প্রত্যেকে নিজেদের ক্ষেত্রে অভিজ্ঞ, সুনামপ্রাপ্ত এবং স্নায়ুবিজ্ঞানের সর্বোচ্চ ডিগ্রি ধারণকারী। চলুন আজকের তালিকার প্রথম চিকিৎসককে চিনে নেই। ডক্টর মোহাম্মদ কফিল উদ্দিন। তিনি একজন এমবিবিএস, এমডি নিউরোলজি এবং এফসিপিএস মেডিসিন ডিগ্রিধারী অভিজ্ঞ চিকিৎসক। বর্তমানে তিনি রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের নিউরোলজি বিভাগে অধ্যাপক এবং বিভাগীয় প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন। স্নায়ুরোগ ও মেডিসিনে তার রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা। রোগীদের সুপরামর্শ প্রদানে তিনি একজন নির্ভরযোগ্য নাম। বর্তমানে তিনি রোগী দেখেন রাজশাহী ইসলামী ব্যাংক হাসপাতাল, পপুলার এবং জাজিরা ডায়াগনস্টিক সেন্টারে। ডক্টর পীযূষ কুমার কুণ্ডু। তিনি একজন অভিজ্ঞ স্নায়ুরোগ ও মেডিসিন বিশেষজ্ঞ, যিনি এমবিবিএস এবং এমডি নিউরোমেডিসিন ডিগ্রিধারী। বর্তমানে তিনি রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের নিউরোমেডিসিন বিভাগের একজন অধ্যাপক হিসেবে দায়িত্ব পালন করছেন। তার চিকিৎসায় বহু রোগী উপকৃত হয়েছেন। রোগী নির্ণয়ে নিখুঁত দক্ষতা এবং মানবিক আচরণের জন্য তিনি প্রশংসিত। তিনি রোগী দেখেন রাজশাহীর পপুলার ডায়াগনস্টিক সেন্টারে। ডক্টর মোহাম্মদ আহমদ আলী। তিনি একজন এমবিবিএস, এমডি নিউরোমেডিসিন ও ডিইউ ডিগ্রিধারী সহযোগী অধ্যাপক। বর্তমানে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের নিউরোমেডিসিন বিভাগে কর্মরত আছেন। স্নায়ুবিদ্যায় তার গভীর জ্ঞান ও অভিজ্ঞতাই রোগীদের আস্থ করে। তিনি নিয়মিত রোগী দেখেন পপুলার ডায়াগনস্টিক সেন্টারে। ডক্টর মোহাম্মদ মঞ্জুর ইলাহি। সহযোগী অধ্যাপক হিসেবে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের নিউরোমেডিসিন বিভাগে কর্মরত ডক্টর মোহাম্মদ মঞ্জুর ইলাহি একজন দক্ষ চিকিৎসক। তিনি এমবিবিএস ও এমডি নিউরোমেডিসিন ডিগ্রিধারী। স্নায়ুরোগ ও মেডিসিনে তার অবদান প্রশংসনীয়। তিনি রোগী দেখেন ইসলামী ব্যাংক হাসপাতাল ও পপুলার ডায়াগনস্টিক সেন্টারে। ডক্টর রেজা নাসিম আহমেদ রনি। তিনি একজন উদীয়মান চিকিৎসক। বর্তমানে সহকারী অধ্যাপক হিসেবে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের কর্মরত। তার ডিগ্রি এমবিবিএস, বিসিএস স্বাস্থ্য, এমডি নিউরোমেডিসিন। স্নায়ুরোগ ও মেডিসিনে তার দক্ষতা ও নিবেদন রোগীদের আস্থা অর্জন করেছেন। তিনি রোগী দেখেন বেলভিউ ইসলামী ব্যাংক হাসপাতাল ও পপুলার ডায়াগনস্টিক সেন্টারে। Doctor A B M Mahbubul Haque Limon. তিনি একজন দক্ষ ও অভিজ্ঞ স্নায়ুরোগ ও মেডিসিন বিশেষজ্ঞ। বর্তমানে তিনি রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নিউরোমেডিসিন বিভাগের সহকারী অধ্যাপক হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি এমবিবিএস, বিসিএস স্বাস্থ্য এবং এমডি নিউরোমেডিসিন ডিগ্রিধারী চিকিৎসক। স্নায়ুজনিত জটিল রোগসমূহে তার রয়েছে আধুনিক চিকিৎসার অভিজ্ঞতা এবং রোগীদের প্রতি আন্তরিকতা। বর্তমানে তিনি চেম্বার করেন রাজশাহী ইউনিক এবং পপুলার ডায়াগনস্টিক সেন্টারে। ডক্টর মহতরিমা তাবাসসুম নিপু। তিনি একজন সহকারী অধ্যাপক, যিনি রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত। তার ডিগ্রি এমবিবিএস, বিসিএস স্বাস্থ্য, এমডি নিউরোমেডিসিন।
তিনি রোগীর সাথে সুন্দরভাবে কথা বলেন, মনোযোগ দিয়ে শোনেন এবং মানবিকভাবে চিকিৎসা প্রদান করেন। এজন্য তিনি রোগীদের মধ্যে অত্যন্ত জনপ্রিয়। তিনি রোগী দেখেন ইবনে সিনা ও পপুলার ডায়াগনস্টিক সেন্টারে। Doctor Mohammad Parvez Amin, Rajshahi medical college হাসপাতালের প্রাক্তন সহযোগী অধ্যাপক ডক্টর মোহাম্মদ পারভেজ আমিন একজন অভিজ্ঞ স্নায়ুরোগ ও মেডিসিন বিশেষজ্ঞ। তিনি এমবিবিএস ও এমডি নিউরোমেডিসিন ডিগ্রিধারী। স্নায়ুরোগ জটিলতায় সমাধানে তিনি দক্ষতার সঙ্গে কাজ করেন। বর্তমানে তিনি রোগী দেখেন নর্থ বেঙ্গল এবং পপুলার ডায়াগনস্টিক সেন্টারে। এই ছিল রাজশাহী বিভাগের অভিজ্ঞ ও গুণী স্নায়ুরোগ বিশেষজ্ঞ চিকিৎসকদের সংক্ষিপ্ত পরিচিতি। আশা করি তথ্যগুলো আপনাদের জন্য উপকারী হয়েছে এবং ভবিষ্যতে সঠিক চিকিৎসা সেবা গ্রহণে সহায়ক হবে। চিকিৎসকের অ্যাপয়েন্টমেন্ট বা অন্য কোনো চিকিৎসা সংক্রান্ত সহযোগিতা প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনার প্রয়োজনে আমরা যথাসাধ্য সহায়তা করতে চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং পেজটি ফলো করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশে থাকুন ডক্টরস ইনফো অ্যান্ড হেল্প ডেস্কের সাথে।